ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই তিনি একখানা কিতাব লিখেছেন আল খসাইসুল কুবরা। এই কিতাবের মধ্যে তিনি একটি হাদিস এনেছেন, সেখানে বলা হচ্ছে হযরত সৈয়দনা মুসা আলাইহিস সালামের এক উম্মত দুইশত বছর আল্লাহর নাফরমানি করেছে। তো তখন বনি ইসরায়েলের একটা রুলস, একটা সিস্টেম ছিল, যারা কালিমা পড়ার পরে ইবাদত করবে না, কোনো নেক আমল করবে না, ওই ব্যক্তি যদি মারা যায় তাহলে তাকে ময়লা আবর্জনার স্তূপে ফেলে দিবে, তার লাশ দাফন কাফন করত না। তো এই ব্যক্তি দুইশো বছর আল্লাহর নাফরমানি করেছে, সে মারা যাওয়ার পরে বনি ইসরায়েলের লোকেরা তাকে গোসল দেয় নাই, তার লাশ দাফন কাফন করায় নাই, তার লাশটি ময়লা আবর্জনার স্তূপে ফেলে দিল। তো তিনি লিখছেন ফাআউহাল্লাহু ইলা মুসা, যখন ওই ব্যক্তির লাশ ময়লা আবর্জনার স্তূপে ফেলে দিল, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের কাছে ওহী নাজিল করলেন। ওহী নাজিল করার পরে মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, হে মুসা নবী, আমার অমুক বান্দা, তোমার অমুক উম্মত ওই ময়লা আবর্জনার স্তূপে পড়ে আছে, তুমি দ্রুত গিয়ে তাকে গোসল করাও এবং তার লাশ দাফন কাফনের ব্যবস্থা করো, তার জানাজার নামাজের ব্যবস্থা করো। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম চিন্তার মধ্যে পড়ে গেলেন, কিরে, যার ব্যাপারে সবাই সাক্ষ্য দিচ্ছে এই দুইশো বছর আল্লাহর নাফরমানি করেছে, আবার আল্লাহ আমার কাছে ওহী পাঠালেন একে দাফন কাফন করার জন্য, ব্যাপারটা কি? তখন মুসা আলাইহিস সালামের অন্তরের মধ্যে জল্পনা কল্পনা হতে লাগলো। তিনি দ্রুত ওই ব্যক্তির দাফন কাফন জানাজার নামাজ পড়ার পরে তুর পাহাড়ের মধ্যে চলে গেলেন আল্লাহর সাথে কথা বলার জন্য। যখন আল্লাহর সাথে কথা বলতে গেলেন, তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, ইয়া রাব্বি বনি ইসরাইল শাহিদু আন্নাহু আসাকা মিআতাই সানা, ওগো রব্বে করিম, তোমার এই বান্দা তো দুইশো বছর তুমি খোদার নাফরমানি করেছে, আবার তুমি আমার কাছে ওহী পাঠালা একে দাফন কাফন করার জন্য, ব্যাপারটা কি একটু বলো। তখন আমার রব্বে করিম মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, ওগো মুসা নবী শুনে নাও, তোমার এই উম্মত দুইশো বছর আমি খোদার নাফরমানি করেছে সেটা ঠিক আছে, তবে আমি তোমার এই উম্মতকে মাফ করে দিয়েছি, লাশ দাফন কাফন করার জন্য বলেছি কেন জানো? কারণ তোমার এই উম্মত কুল্লামা নাশারাত তাওরাতা, যখন তোমার এই উম্মত তোমার প্রতি প্রেরিত কিতাব তাওরাত কিতাব পড়তো, তাওরাত কিতাবের মধ্যে আমার নবীর নাম মুবারক এসেছে দুইশো বার। যখন এই উম্মত তোমার এই উম্মত তাওরাত কিতাব পড়তো, নযরা ইসমা ইলা নযরা ইলা ইসমে মুহাম্মাদিন, তোমার এই উম্মতের দৃষ্টি যখন আমার হাবিবের নামের দিকে যেত, কব্বালাহু, তখন তোমার এই উম্মত আমার হাবিবের নাম মুবারক ধরে চুমু খেতেন। ওয়াদাহু আলা আইনাইহি, শুধু চুমু খাইতেন তা নয়, এই দুই চোখ, এই দুই হাত দিয়ে তার আমার নবীর নাম মুবারক চুমুকে তার চোখের মধ্যে মালিশ করতেন। শুধু এখানেই শেষ নয়, এই উম্মতের যেই আমলটি আমার কাছে যেটি সবচেয়ে ভালো লেগেছে সেটি হচ্ছে ওয়াসাল্লাহ আলাইহি, তোমার এই উম্মত আমার হাবিবের নাম মুবারক শোনার সাথে সাথে দরুদ পড়ত। দেখুন, কব্বালাহু, আমার নবীর নাম মুবারক যখন আসতো চুমু খেতেন, চুমু খাওয়ার পরে ওয়াদাহু আলা আইনাইহি, চোখের উপর মালিশ করতেন। আমরা আমার নবীর নাম মুবারক শুনলে চুমু খাই না, অনেকে দলিল খুঁজে পায় না। দেখুন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি আল খাসাইসুল কুবরা, যেটা তারাও পড়ে কিন্তু চোখে দেখে না। বনি ইসরায়েলের এই উম্মত আমার নবীর নাম মোবারক যখন আসতো, আমার নবীর নাম মোবারক এভাবে হাতে ধরে চুমুকে চোখে মালিশ করতেন এবং আমার নবীর উপর দরুদ পড়তেন। তখন আল্লাহ বলছেন, ও মুসা নবী, এই আমলটি আমার সবচেয়ে ভালো লেগেছে, এটার উসিলায় আমি তার মাফ করে দিলাম। বড় করে বলুন সুবহানাল্লাহ।